সম্মানিত রোজাদার দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাদাকাতুল ফিতরটা আসলে কি? সাদাকাতুল ফিতর কেন দিতে হয়? সাদাকাতুল ফিতর দিলে কি উপকার হয়? এ বিষয়ে কোরআন হাদিস আমাদেরকে কি নির্দেশ করে আমরা সংক্ষেপে জেনে নেব ইনশাআল্লাহ। সাদাকাতুল ফিতর একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা রমজান মাসের শেষে ঈদুল ফিতরের দিন আদায় করতে হয়। ঈদের আনন্দ ধনী গরিব সবার মাঝে ছড়িয়ে দিতে, এই আনন্দ যেন মুসলিম জাতির প্রতিটি সদস্য শরীক হতে পারে, এই জন্য এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে। এমন অনেকেই আছেন যারা সাদাকায়ে ফিতর সম্পর্কে ধারণাই রাখেন না, সাদাকায়ে ফিতরের পরিচয়ও জানেন না। তাদের জন্য সাদকায়ে ফিতরের পরিচয়, ফজিলত, ফিতর আদায়ের করণীয় ইত্যাদি বিষয় নিয়ে তুলে ধরছি। সাদাকায়ে ফিতর হলো রোজা খোলার সাদকা বা দান। সাদকায়ে ফিতর এমন এক দানকে বলা হয় যা পুরো রমজান মাস রোজা রাখার পর ঈদের দিন সব সামর্থ্যবানদের জন্য আদায় করা আবশ্যক। এই বিশেষ দান দিয়ে গরিব অসহায় মানুষ ঈদের আনন্দ মেতে উঠবে। সাদাকায়ে ফিতর আদায়ের নির্দেশ এবং ফজিলত। সাদাকায়ে ফিতর আদায় দ্বারা কোরআনুল কারিমে পরিশুদ্ধ হওয়ার কথা বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সাফল্য লাভ করবে সে যে পরিশুদ্ধ হবে। সূরা আল আলা আয়াত চোদ্দ। মুফাসসিরিনের মতে এই পরিশুদ্ধ দ্বারা সাদগায়ে ফিতরকে উদ্দেশ্য করা হয়েছে, অর্থাৎ যারা সাদগায়ে ফিতর আদায় করবেন তারাই লাভ করবেন সফলতা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোলাম স্বাধীন, পুরুষ, নারী, ছোট বড় সব মুসলিমের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা খেজুর অথবা এক সা গম সাদাকাতুল ফিতর ফরজ করেছেন এবং ঈদের নামাজের আগে তা আদায় করার নির্দেশও দিয়েছেন। বুখারী মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। অনর্থক অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি হয়েছে তা পূরণের জন্যই এই নিঃস্ব লোকের আহার যোগানোর জন্য হলো সাদাকাতুল ফিতর। আবু দাউদ।
হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা সাদাকাতুল ফিতর আদায় করার পূর্ব পর্যন্ত আসমান জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঠক দিয়ে মক্কার পথে পথে ঘোষণা দেওয়ালেন যে, জেনে রেখো, প্রত্যেক মুসলিম নরনারী, গোলাম, স্বাধীন, ছোট বড় সকলের উপর সাদকাতুল ফিতর অপরিহার্য। দুই মুদ আদসা গম কিংবা এক সামান্য খাদ্যবস্তু। তিরমিজি। তো সাদকায়ে ফিতরের আদায়ের গুরুত্বটা আসলে কি? সাদকায়ে ফিতর আদায়ের করা মুমিনদের জন্য আল্লাহ কর্তৃক অত্যাবশ্যকীয় একটা বিধান। হাদিসের ভাষ্য অনুযায়ী তুহরাতুল সাইম, অর্থাৎ এক মাস সিয়াম সাধনায় মুমিনের অনাকাঙ্ক্ষিত ত্রুটি বিচ্যুতির কাফফারা হলো এই সাদকায়ে ফিতর। হাদিসের ভাষ্য অনুযায়ী তুমাতুল্লিল মাসাকিন, অর্থাৎ সমাজের অসহায়, দুস্থ, দরিদ্র, রিক্তহস্ত জনগোষ্ঠী যাতে বছরান্তে একটি দিন অন্তত খেয়ে পরে আনন্দ উদযাপন করতে পারে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আল্লাহ তাআলা কর্তৃক পানাহারের অনুমতি মিলাই তার কৃতজ্ঞতা স্বরূপ সাদকায়ে ফিতর আদায় করতে হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সাদকায়ে ফিতরের গুরুত্ব অনুধাবন করে রমজানের রোজার ত্রুটি বিচ্যুতি থেকে মুক্তি লাভের তৌফিক দান করুন, আমিন। সাদকায়ে ফিতরের পরিমাণ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদকাতুল ফিতর আবশ্যক করেছেন। এর পরিমাণ হলো এক সা যব বা এক সা খেজুর। ছোট বড়, স্বাধীন পরাধীন সবার উপরে এটা আবশ্যক দেওয়াটা। বুখারী হাদিস নম্বর পনেরোশো বারো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রমজানের শেষ দিকে বসরায় খুতবা প্রদান করেন। সেখানে তিনি বলেন, তোমাদের রোজার সাদকা আদায় করো। লোকেরা যেন ব্যাপারটা বুঝতে পারেনি। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখানে মদিনার কে আছে দাঁড়াও, তোমাদের ভাইদেরকে বলো, তারা তো জানে না, বলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাদকা আবশ্যক করেছেন। এক সা খেজুর বা জব অথবা আধা সা গম প্রত্যেক স্বাধীন দাস, পুরুষ নারী, ছোট বড় সবার উপর এটা ওয়াজিব। আবু দাউদ হাদিস ষোলোশো বাইশ। যারা যাকাত গ্রহণের উপযুক্ত এমন অভাবী লোকদের সাদাকাতুল ফিতর প্রদান করতে হবে। জাকাতের জন্য সম্পদের বর্ষপূর্তি শর্ত হলেও ফিতরাই শর্ত নেই। নেশাব পরিমাণ সম্পদের মালিক নিজের পক্ষ থেকে, নিজের প্রাপ্ত এবং অপ্রাপ্ত বয়স্ক সন্তানদের পক্ষ থেকে এবং নিজের সেবক সেবিকাদের পক্ষ থেকেও ফিতরা আদায় করতে হবে। সন্তান বা অধীনস্থরা অমুসলিম হলেও তাদের ফিতরা আদায় করা আবশ্যক।
গম বা আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির এই পাঁচটি জিনিস বা তার মূল্য দিয়ে ফিতরা আদায় করা যায়। সামর্থ্য অনুসারে সবার উচিত উৎকৃষ্ট জিনিস সাদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে সামর্থ্য অনুযায়ী সবাই উত্তম পণ্য দিয়ে ফিতরা আদায় করতেন। সর্বোত্তম দান সম্পর্কে জিজ্ঞেস করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাতার কাছে যা সর্বোৎকৃষ্ট এবং যার মূল্যবান সবচেয়ে বেশি। বুখারী। ফিতরা আদায়ের ক্ষেত্রে আমরা অদ্ভুত মানসিকতার পরিচয় দিই। আমাদের সমাজে কোটিপতি হতে মধ্যপতি সবাই ষাট থেকে সত্তর টাকা দিয়েই দায়মুক্ত হতে চায়। সবচেয়ে কম মূল্যের গমের হিসাব সবাই সাদকা করি। বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।